মসজিদের অভ্যন্তরে ইতিকাফ করা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তুর্কি তাঁবুতে ইতিকাফ করেন, যার জানালায় টাঙ্গানো ছিল চাটাইয়ের টুকরা। রাবি বলেন, তার হাত দিয়ে চাটাইটি সরিয়ে বেষ্টনীর পাশে রাখেন, অতঃপর মাথা বের করে লোকদের সাথে আলাপ করেন। ইতিকাফকারীর জন্য রোগী দেখাতে যাওয়া ও জানাজায় উপস্থিত হওয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইতিকাফ অবস্থায় শুধুমাত্র প্রাকৃতিক প্রয়োজনে ঘরে যেতাম এবং ঘরে রোগী থাকলে আমি হাঁটতে হাঁটতে তার খোঁজ খবর নিতাম। তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকালে প্রাকৃতিক প্রয়োজন ছাড়া ঘরে প্রবেশ করতেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইতিকাফকারী জানাজার সাথে চলবে এবং রোগীকেও দেখিতে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ অবস্থায় নিজের মাথা আমার দিকে এগিয়ে দিতেন, আমি তা ধুয়ে দিতাম এবং চুল আঁচড়িয়ে দিতাম। তখন আমি হায়েজ অবস্থায় আমার ঘরে থাকতাম আর তিনি মসজিদে থাকতেন। এই হাদিসটুকু সুনান ইবনে মাজাহ, হাদিস নং হচ্ছে 1775, 1776, 1777, 1778 নং হাদিসের অনুবাদ বললাম। এই হাদিসটি দ্বারা আমরা বুঝতে পারলাম যে ইতিকাফকারীর মাথা ধোয়া ও চুল।